বট গাছ, যাকে আমরা চিনি ছায়া বৃক্ষ হিসেবে, কিন্তু এই বট শুধু ছায়াই দেয় না, এর আছে সৌন্দর্য, যেটা আমরা ওইভাবে খেয়াল করে দেখি না। আর বর্তমান সময়ের যে বট গাছের সৌন্দর্যটা, সেটা অন্য সকল সময়কে ছাড়িয়ে গেছে। কারণ আপনারা দেখছেন এই বটের সবুজের পাতায় নতুন করে বটের যে ফুলটি এসেছে, যেটা অনেকটা কমলা কালার, এটি এই বটের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আর ত্রিশালে আমরা বিকেলে কিছু সময় কাটানোর মতো যে কয়েকটা জায়গা বা ঘুরতে যাই বা যে কয়েকটা জায়গা আছে ঘোরার মতো, তার মধ্যে অন্যতম এই এই জায়গাটি। আর এটি হচ্ছে চেলের ঘাটের চান্দরটিকি বাজারের পাশে। আপনারা যারা আসবেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চেলেরঘাট বাজারের আগে যে চৌরাস্তাটি আছে, এটা থেকে একটু সামনে আসলেই এক কিলো বা তার কিছু কম হবে, এতটুকু সামনে আসলেই পূর্ব দিকে এই চান্দরটিকি বাজারের পাশেই এই বটগাছটির অবস্থান। এখানে আসলে সুন্দর একটি বিকেল কাটাতে পারেন। এখানে রয়েছে খোলা সবুজ মাঠ, পাশে রয়েছে বিশাল এক ফিশারি, যেটা আপনাকে একটা কি বলবো লেকের ফিল দিবে, বিশাল একটা লেকের ফিল দিবে। তাছাড়া মুক্ত বাতাস, তাল গাছ, সব মিলে অসম্ভব সুন্দর একটা জায়গা। পুরো পরিবেশটিকেই একদম ভিন্ন করে তুলেছে আশেপাশের অন্য জায়গা থেকে। এই বটগাছটির নিচে দাঁড়িয়ে বা এই সবুজ চত্বরে বসে সূর্যাস্তটা কিন্তু দারুণভাবে উপভোগ করা যায়।